সর্বনিম্ন হচ্ছে ৮,০০০ টাকা, আর উপরে ১৬,০০০ টাকা ৩ মাস থেকে ৬ মাসের ভিতরে। আর বড় খাসি তো আছে ২০,০০০, ২৫,০০০, ৩০,০০০ টাকা আছে, বড় ছাগল, গারলও আছে, মানে ভ্যারাইটি সব কিছুই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমিও ভিডিও করেছি আগে।
আর প্রতি মাসে ইনশাল্লাহ আমরা ২৫০ থেকে ৩০০ মাল সেল দিই, ২৫০ ৩০০, হ্যাঁ প্রতি সপ্তাহে ৬০-৭০টা হ্যাঁ সেল হয় ইনশাল্লাহ।
২৫০ থেকে ৩০০।
একটা মাল তো ৫০০ করে লাভ হয়, আলহামদুলিল্লাহ ১.৫ লাখ টাকা। তা আমার চলে, আমার বেশি লাভ দরকার নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কম কম লাভে বিক্রি করেন।
তাহলে বুঝেন, হ্যাঁ হ্যাঁ কম লাভে মাল সেল বেশি দেই, কম লাভ করে ইনশাল্লাহ।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমি মোটামুটি একটা ছাগলের রাজ্যে দাঁড়িয়ে আছি। অসংখ্য ছাগল রয়েছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দেখতেছি কালারফুলের মধ্যে। তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন কাউসার ভাই। কাউসার ভাইয়ের খামারের নাম হচ্ছে মায়ের দোয়া goat farm, আর এটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার একদম থানার সাথেই, মেইন রোডের সাথেই। তো কাউসার ভাই আমাকে ফোনে যেটা বললেন যে জুয়েল ভাই আসেন, আমি সবচেয়ে কম দামে ছাগল দিব। নাটোর বলেন আর গাইবান্ধা বলেন আর রংপুর বলেন, সবার চেয়ে কম দামে ছাগল দিব। তো কাউসার ভাইয়ের কথা এবং কাজ কতটা মিল রয়েছে, চলুন আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর বাচ্চা দেখতেছি।
জি জি ভাই, আমার খামারে সবসময় সুন্দর বাচ্চা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু রাখেন, আপনার সাথে একটু কথা বলি ভাই।
বাইকনা সরো। জি বাইকনা সরো।
তো কাউসার ভাই, আমি আসছি মূলত আজকে দর্শকদের জন্য, কারণ আপনার কথা শুনে আমার ভালো লাগলো যে আপনি বললেন যে সবার চেয়ে কম দামে দিবেন।
জি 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 ভাই, সবাই তো কম দামে শুধু মুখে বললে তো হবে না ইনশাল্লাহ।
হুম হুম,
আইসা নিয়ে তারপর যাচাই করে বুঝতে পারবে। আপনি আসার পরে কিন্তু এক ভাই নেত্রকোনার থেকে আসছে, আপনি নিজে দেখছেন ৪টা ছাগল নিছে, ৩টা গারল একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে। হুম হুম,
আর আলহামদুলিল্লাহ আমরা ব্যবসাটা কিন্তু ৩ পুরুষের ভাই, দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি আমার বড় ভাইকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা ৬০ বছর পার হয়ে গেছে। আর ইনশাল্লাহ আপনিও অনেকদিন করেছেন।
আচ্ছা আচ্ছা, লং টাইম করতেছেন। হ্যাঁ, আমিও ভিডিও করেছি আগে।
আর প্রতি মাসে ইনশাল্লাহ আমরা ২৫০ থেকে ৩০০ মাল সেল দিই, ২৫০ ৩০০, হ্যাঁ প্রতি সপ্তাহে ৬০-৭০টা হ্যাঁ সেল হয় ইনশাল্লাহ।
২৫০ থেকে ৩০০।
একটা মাল তো ৫০০ করে লাভ হয়, আলহামদুলিল্লাহ ১.৫ লাখ টাকা। তা আমার চলে, আমার বেশি লাভ দরকার নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কম কম লাভে বিক্রি করেন।
তাহলে বুঝেন, হ্যাঁ হ্যাঁ কম লাভে মাল সেল বেশি দেই, কম লাভ করে ইনশাল্লাহ। কেউ ১০টা ৫টা প্যাকেজ নিতে চাইলে আইসা সরজমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাইকারিও দেন,
হ্যাঁ পাইকারি দিয়ে গোটা বাংলাদেশ ইনশাল্লাহ দিতে পারবো আমার কাছে।
ধরনের সুযোগ সুবিধা আছে।
জি জি সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় দিবেন আপনি?
বাচ্চাগুলো সর্বনিম্ন হচ্ছে ৮,০০০ টাকা, আর উপরে ১৬,০০০ টাকা ৩ মাস থেকে ৬ মাসের ভিতরে।
আর বড় খাসি তো আছে 20,000 25,000 30,000 টাকা আছে, বড় ছাগল গারলও আছে, মানে বেড়াদি সব কিছুই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সব কিছু আছে।
হ্যাঁ, খাসি আপনার 60 কেজি 70 কেজি 80 কেজি লাইফ ওয়েটও আছে, এগুলো লাইফ ওয়েট হিসেবে।
আচ্ছা, ঈদের জন্য নিতে পারবে।
হ্যাঁ, এদের জন্য 12 মাসই থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, ৮,০০০ টাকায় ছাগল পাচ্ছে, কালারফুল।
জি জি জি, এইগুলো ওই যে ছোটোগুলা যারা একদম নিম্নত বাজেট, এগুলো দিয়ে খামার দিলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খামার দিতে গেলে আপনার 10-12 এরকম বাচ্চাগুলো নিলে লাভবান হবে ইনশাল্লাহ। কেন একটু পুক্ত সুক্ত বাচ্চা নিলে।
আচ্ছা।
যাই গেছে, আমি যে বাচ্চাটা দেখাই, এটা কিন্তু একটু ছোটো বাচ্চা, একটা দুটা পারলে একটু ভালো হবে, মানে এটা 2.5-3 মাস বয়স।
তো কাউসার,
এটা তো আপনাকে খামার দিতে নেই, এটা হবে না, এটা খাসি বাচ্চা দাম একটু বড় নিলে ভালো হয়, যেমন 3.5 মাস 4 মাস এগুলো একটু নিলে ভালো হয়, দুধটা ছাড়ে।
আচ্ছা আচ্ছা, আরেকটু বড় নিতে হবে। তো চলেন ভাই, আসলে ছাগল দেখাই কয়েকটা এবং দরদাম সহ জানাই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
কাউসার ভাই, খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
ভাই এটা হচ্ছে তুতার ক্রস ভাই।
তুতার ক্রস।
জি জি, আমার খামারে যে প্রথমতে বললাম ছোটোর থেকে দেখাই সবগুলা, মানে ছোটোর থেকে দেওয়া শুরু করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না কালারফুল ছাগল দুইটা কি পাঠা না পাঠি?
না, একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, জোড়া যে নিতে চায় এক জোড়া নিলে ভালো হবে।
জি, জোড়া একসাথে নিতে পারে, আলাদা করে নিতে পারে ইনশাল্লাহ।
বয়সটা কেমন দুইটার?
ভাই যেগুলো বয়স 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। কেমন দাম চাবেন দুইটার?
জি জি জি, দুইটা আলাদা আলাদা করে দাম চাই।
হ্যাঁ হ্যাঁ চান।
এই যে মেয়ে বাচ্চাটা দাম চাচ্ছি, কেউ নিতে চাইলে 8,500 টাকা মাত্র।
এটা ৮,৫০০।
জি জি জি, একবার সীমিত। আমি যে বললাম যে সব জায়গায় যাচাই করে নিবে, এটা কি আসলে বেশি না কম এটা পাবলিকই বলবে।
আর এটা? আচ্ছা, ওইটা তো আরো সুন্দর,
হ্যাঁ, খাসি বাচ্চা একটু প্রাইস বেশি, এটা দাম চাচ্ছি আপনার 10,500 টাকা। জি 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 জি, খাসি বাচ্চাটা।
১০,৫০০ টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল।
জি জি
চলেন আরো দেখি, ওই পিছনেরটা একটু ধরেন। কালারফুল আরো দুইটা ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা
জি ভাই, এগুলো বিটেলের ক্রস ভাই, শিরোর সাথে।
বিটেলের ক্রস।
হ্যাঁ, বিটেলের ক্রস
আচ্ছা, বয়স কেমন?
ভাই, এগুলো বয়স 3 মাস।
3 মাস।
জি জি, হ্যাঁ, সব দিকে গ্রোথ ভালো ইনশাল্লাহ।
কান টান ভালোই আছে দেখা যাচ্ছে। আচ্ছা, পাঠানা পাঠি?
একটা মেয়ে বাচ্চাকে খাসি বাচ্চা ভাই,
একটা খাসি। খাসি কোনটা?
খাসি ওইটা কালোটা।
এটা কালোটা।
জি জি,
এটা তো মনে হয় গুজরি, ঘন্টি আছে দেখা যায়, গুজরি ক্রস।
<laughs> না না, গুজলির সাথে একটু ক্রস, বুঝছেন না, অরিজিনাল তো না।
ক্রস, এটাই তো ক্রস আছে, অরিজিনাল না।
হ্যাঁ,
তো এই দুইটা কেমন দাম চাবেন?
এই দুইটা আলাদা আলাদা করে বলি। এই মেয়ে বাচ্চাটা 9,000 টাকা চাচ্ছি,
মেয়ে বাচ্চাটা কত?
9,000 টাকা।
৯,০০০। আর কালোটা
জি জি, কালোটা খাসি বাচ্চা যাচ্ছে 11,500।
১১,৫০০। খাসি কি একটু দাম বেশি নাকি ভাই?
জি জি জি, হ্যাঁ, খাসি বাচ্চা সব জায়গাতে দাম বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখি। ভাই কান তো দেখতেছি মাশাল্লাহ, হরিয়ানা ক্রস।
ভাই এইগুলো হরিয়ানার ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, কান ভালো আসছে, গ্রোথনেস ভালোই দেখা যাচ্ছে।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো ভাই।
বয়সটা কেমন?
এইগুলোর বয়স এরকমই 3 থেকে 3.5 মাস চলতেছে। জি জি, দুটোটা খাসি বাচ্চা ভাই।
পাঠানা পাঠি দুটোটাই খাসি?
হ্যাঁ, সামনে তো কুরবানি, অনেকে তো আপনি খাসি বাচ্চা চা দেখেন
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন দুইটা?
ভাই। এই দুইটা বাচ্চা কেউ নিতে চাইলে একসাথে যাবো, আলাদা করে চাবো। একসাথে নিলে আপনি 22,000 টাকা পড়বে, আর আলাদা করে এটা 11.5 আর এটা 10.5।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে।
খাসি বাচ্চা একটু প্রাইস বেশি।
দেখতে পাচ্ছি কালারফুল
জি ভাই, এটি অনেক সুন্দর কালার ভাই, এটা হচ্ছে যমুনা পাড়ের, বুঝছেন?
যমুনা পারি না?
যমুনা পাড়ে, হ্যাঁ, পাটি বাচ্চা একটা, মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা একটা।
আচ্ছা, খাসি কোনটা?
ওই যে এই পাশেটা খাসি।
আচ্ছা আচ্ছা, কান লম্বা বেশিটা খাসি।
জি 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 জি
তো এই দুইটা দাম চাবেন কত টাকা?
ভাই, এই দুটো আলাদা করে চাচ্ছি ভাই।
এই যে মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছি 10,500 টাকা।
10,500।
জি জি জি, 3.5 মাস বয়স।
আর এটা?
আর খাসি বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে 13,500 টাকা।
13,500।
কেউ জোড়া একসাথে নিলে 24,000 টাকা। এর বাজে আলোচনার ভিতরে সীমিত দেওয়া যাবে ইনশাল্লাহ।
সুযোগ আছে। ঠিক আছে, চলেন আর আছে।
জি জি
তো কাউসার ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের?
ভাই, এটি পার্সেন্টেজের বাচ্চা, যমুনা পাড়ের সাথে তোতার করস।
তোতার ক্রস না?
জি জি জি, এগুলো বয়স 3.5 মাস থেকে 4 মাস রানি।
বয়সটা কেমন?
জি জি, বাচ্চার পার্সেন্টেজ দেখেন, এই যে মুখ দেখেন মাশাল্লাহ।
3.5 মাস থেকে 4 মাস। আচ্ছা, কত কত করে দাম চাবেন এগুলো?
এই জোড়া কেউ নিতে চাইলে একসাথে দাম চাচ্ছি আপনার 24,000 টাকা। আর তো আলাদা করে নিতে চাই 12.5 করে পড়বে।
24,000 টাকা। আলোচনার সুযোগ আছে কিছুটা।
জি, আলাদা করে নিলে 12.5 করে পড়বে, একটু বেশি পড়বে।
আচ্ছা পাট।
আর একসাথে নিলে 24,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দুইটা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের?
ভাই এই দুটো হচ্ছে তুতার করস ভাই।
তোতার ক্রস না?
জি জি, একটা হচ্ছে কলিজা কালার দেখেন, এটা কলিজা কালার দেখেন, এটা হচ্ছে তুতা বাঘা তুতার কালার।
হ্যাঁ এটা। আচ্ছা, আর ওইটা? আচ্ছা আচ্ছা, পাঠা কোনটা পাঠি কোনটা?
জি জি, এটা খাসি বাচ্চা, এটা পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা কত টাকা দাম চাবেন?
এটা 4 মাস করে বয়স, ঠিক আছে। এই দুইটা কেউ নিয়েছে ভালো জাতের বাচ্চা চাও, একটু পার্সেন্টেজ একটু ভালো। এই খাসি বাচ্চার দাম চাচ্ছি আপনি 15,500 টাকা, 15,500।
15,000, 15.5।
আর মেয়ে বাচ্চার দাম চাচ্ছি আপনি 13,500 টাকা।
আর এটা
হ্যাঁ, একটু পার্সেন্টেজ ভালো, তার জন্য একটু দাম বেশি।
13,500। আচ্ছা, দুইটা একসাথে নিলে একটু কম হবে।
জি, এটা আলোচনার ভিতরে একটু কম বেশি হবে।
আচ্ছা ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রস।
জি ভাই, হরিয়ানা করে আপনি চিনছেন বাচ্চা মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঠা কোনটা পাঠি কোনটা?
পাটা না ভাই, খাসি আর পাটি।
খাসি আর পাঠি, বেশিরভাগই খাসি আর পাঠি।
জি জি জি, হ্যাঁ পাটাও আছে, পাটা দেখাবো পরে।
আচ্ছা আচ্ছা, খাসি কোনটা?
হ্যাঁ পাটা দেখাবো। হ্যাঁ এটাও খাসি বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা পাঠি বাচ্চা না?
জি জি জি, এগুলোর বয়স হয় 4.5 মাস করে।
বয়স কেমন করে?
হ্যাঁ, আমার খামারের সবচেয়ে বড় বাচ্চাগুলো এই বর্তমান।
4.5 মাস করে। কেমন দাম চাবেন এগুলো?
এগুলোর দাম চাচ্ছি, খাসিরা দাম চাচ্ছি 16,500 টাকা। 500।
16,500।
জি জি জি, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে, চলেন আর
আর ওই মেয়ে বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে 13,000 টাকা।
13,000।
জি
স্যার ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের?
জি, এটি ভাই বিটেলের করস, শিরোহির সাথে বিটেলের করস।
বিটল।
হ্যাঁ, এটা পাটা নাই এখানে ভাই, ওই যে পাটি, এটা খাসি।
পাঠা কোনটা পাঠি কোনটা? আচ্ছা, এটা খাসি। আচ্ছা, একটা খাসি একটা পাঠি, কেমন দাম চাবেন দুইটা?
জি জি ভাই, এটার দাম চাচ্ছি কেউ নিলে তার 13,500 টাকা।
খাসিটা আর পাঠিটা
জি জি জি, পাটিটার দাম চাচ্ছি আপনি 11,500 টাকা।
11,000। কাউসার ভাই অনেক ছোট ছাগল দেখলাম, একটু বড়র মধ্যে দেখান কিছু।
হ্যাঁ, আবার পাটা দেখায়, কিছু পাটা দেখাচ্ছে, পাটা
হ্যাঁ হ্যাঁ দেখান। খুব সুন্দর একটা ছাগল দেখতেছি, কি জাতের এটা?
ভাই, এটা পাটা ছাগল ভাই।
পাঠা ছাগল না?
জি জি জি, মাশাল্লাহ।
কি তোতাপুরি ক্রস?
না না ভাই, এটা হচ্ছে বিটেল, ইয়া সরি, আপনার যমুনা পাড়ির খরচ ভাই। জি জি জি, বয়সটা 4.5 মাস থেকে 5 মাস রানি।
যমুনাপাড়ি ক্রস। বয়সটা কেমন? 4.5 মাস। তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ ভাই, পাটা বাচ্চা একটু প্রাইস বেশি বুঝছেন, এর দাম পাচ্ছি 15,500 টাকা।
15,500।
500। জি জি,
জি ঠিক আছে, চলেন আর।
বুঝছেন,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পাটা ছাগল ভাই।
পাঠা ছাগল।
জি জি জি,
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স এরকম 4 থেকে 4.5 মাস।
কি জাতের এটা?
এটাও আপনার ওই যে গোল্ডেন কালারের মাঝে তোতাপুরের।
তোতাপুরি। এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম চাচ্ছি কেউ নিলে 16,000 টাকা।
16,000।
হ্যাঁ পাটা আছে, হ্যাঁ সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। এ পাশে তো আরেকটা দেখতেছি ভাই, এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি জি, পাটা আছে, আরো পাটা আছে ভাই। এটা গুজলির সাথে করস।
গুজরির সাথে ক্রস।
জি জি, ওই দেখেন গুজলি, বয়সটা 5 মাস।
বয়সটা কেমন? 5 মাসের পাঠা বাচ্চা।
জি জি জি, পাটা বাচ্চা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি ভাই কেউ নিলে আপনার 14,500 টাকা।
14,500।
জি জি জি।
এটা চাওয়া দাম হচ্ছে 14,500।
জি জি।
আলোচনার কিছু সুযোগ আছে?
হ্যাঁ সীমিত।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটাও পাটা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা। কি জাতের এটা?
জি জি জি। এটা তোতাপুরির খরচ ভাই।
তোতাপুরি ক্রস।
জি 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 জি।
মাশাআল্লাহ, এখন তো যে লাভ দেয়। কেমন দাম চাবেন এটা?
ভাই এটা একটু পার্সেন্টেজ ভালো তো, ওটা দাম চাচ্ছে বেশি, 18,000 চাচ্ছে ভাই।
কেমন দাম চাবেন? 18,000। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন জিনিসের উপর ডিমান্ড করবে, ঠিক আছে? হ্যাঁ 4.5 মাস তো 5 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটাও পাটা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
হ্যাঁ এটা বয়স 5.5 মাস।
বয়সটা কেমন? 5.5 মাস।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে আপনার 20,000 টাকা।
20,000। কি জাতের ছাগলটা?
জি জি। এটাও আপনি বাগা তোতার কালার করস।
বাঘা তো তার দাম তো আলোচনা করা যাবে।
জি হ্যাঁ সীমিত।
ঠিক আছে, চলো। স্যার ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে শিরোহির সাথে তোতাপুরির করস।
আচ্ছা, পাঠা।
জি পাটা পাটা পাটা, এগুলো দেখা গেছে 5টা 10টা ছাগল নে তো পাটা কাজ লাগে, তার জন্য পাটা রাখি আমার খামার।
হুম। বয়সটা কেমন এটা?
জি দেখেন এটার বয়সটা ভাই 6.5 মাস।
বয়সটা কেমন? 6.5 মাস। কেমন দাম চাবেন এটা?
জি ভাই এটা তো কেউ নিতে চায় দাম চাচ্ছে 21,000 টাকা।
21,000। আলোচনার সুযোগ আছে।
জি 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 জি।
ভাই দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
ভাই এটা হচ্ছে আপনার একটা হচ্ছে নতুন নতুন গাভিন, বুঝছেন?
আচ্ছা, এই কালোটা।
এই শনিবার আমি পাটা দেখাইছি এটা। হ্যাঁ পাটা, হ্যাঁ বিটেলের।
আচ্ছা, কয় দাঁতের?
এটা মাত্র 2 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত, নতুন ছাগল।
জি জি জি, আপনার দাঁতটা থাকে।
আর এটা
এটা আপনি মনে করেন এই যে দুধের ছাগলই, এটা আগে বাচ্চা দিচ্ছে 3বার, ঠিক আছে?
তিনবার।
মানে 8 দাঁত, নতুন 8 দাঁত, মানে আলাদা আলাদা করে চাচ্ছি ভাই, বুঝছেন?
আচ্ছা, এই দুইটা কত দাম চাবেন? আচ্ছা বলেন।
এটা যদি কেউ নেই আপনার দাম পড়বে, এই যে দুধের ছাগলটা 1 লিটার দুধ দেয়, এটা দাম পড়বে আপনি 18,500 টাকা। 500।
18,500।
জি জি জি।
আর এটা
এইটা হচ্ছে হাইট মাইট ভালো, মোটামুটি ভালো হাইটের বিটেলের ছাগল, এটা দাম চাচ্ছি 20,000 টাকা।
20,000 টাকা।
জি জি। এরপর আলোচনা করতে পারবেন।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ কুরবানির জন্য খাসি দেখেন ভাই।
ভাই কিছু খাসি দেখান। খাসি।
জি খাসি আছে ভাই কুরবানির উপযুক্ত, এগুলো মাজারা খাসি, বুঝছেন?
আচ্ছা, কি জাতের এটা?
করস।
ক্রস।
জি জি জি, জবর উপযুক্ত।
আচ্ছা, দাঁতছে নাকি না?
না দাঁত পরে নাই, 10 মাস হয়ে গেছে তো। হ্যাঁ দাঁত পরে, হ্যাঁ পরে যাবে।
দাঁত পরে যাবে। তো এটা কেমন দাম চাবেন?
এইটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে আপনি একবার সীমিত 18,500 টাকা। 500।
18,500।
জি জি জি।
কেমন হতে পারে লাইভ ওয়েটটা?
এটা লাইফ আউট হতে পারে আপনি 25 কেজির মতন।
25 কেজি।
জি জি জি।
ঠিক আছে,
গুস্ত আছে আপনি 17-18 কেজি।
চলেন আর আছে খাসি ক্রসের মধ্যে না?
এইটাও খাসি ভাই করসের মাঝে কুরবানি উপযুক্ত।
আচ্ছা, দাঁতছে?
হ্যাঁ দাঁতছে, এটা 4 দাঁত মনে হয়।
4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম চাচ্ছি 21,500 টাকা মাত্র। এগুলো তো গুস্ত অনুযায়ী, এগুলো মানে একদম সীমিত দাম চাই বেশি।
21,500। আচ্ছা
এরকম খাসি থাকে 60-70 টাকা খাসি থাকে ইনশাল্লাহ।
চলেন আর আছে দেখাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি বড় সড়ো, এটা কি জাতের?
জি ভাই এটাও করস হয়, বিটেলের করস খাসি।
বিটলের ক্রস,
হ্যাঁ এটা দাঁত মনে হয় 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত, একদম 6 দাঁত।
তো এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা ভাই 50 কেজি আছে মোটামুটি।
50 কেজি। কেমন দাম চাবেন এটা?
জি এগুলো তো আপনার ধারণা দেখার জন্য, এরকম খাসি ইনশাল্লাহ শত শত খাসি থাকে আমার কাছে।
তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে আপনার 34,000 টাকা। জি জি জি
34,000 টাকা। ভাই কিছু গারল আছে, চলেন দেখাই।
হ্যাঁ গারল দেখেন।
ভাই গারল দেখতেছি।
জি ভাই গারলও আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একসাথে দেখতেছি অনেকগুলা।
হ্যাঁ গারল আছে আপনার 16টা গারল আছে, কিছু বিক্রি হয়েছে আর এখন কিছু আছে।
কিছু আছে না?
জি ছোট বড় আছে সব ধরনের গারল ভাই, একটা একদম বুঝছেন, ছোট বড় ধরেন না 8,000, কোনোটা 9,000, কোনোটা 10,000, 11,000, 12,000, উপরে 12,000 নিচে 8,000 এর ভিতরে।
ছোট বড়। কত করে এগুলা? আচ্ছা, একটা এভারেজ বলেন তো এখানে এরকম। আচ্ছা আচ্ছা, এখানে এর ভিতরে আছে, সব ধরনেরই আছে।
হ্যাঁ পাটা আছে, পাটিও আছে, হ্যাঁ আছে ইনশাল্লাহ। গারল থাকে 12 মাসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে অফারে ছাগল দিলেন, অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই জি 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 ভাই কেউ যদি সরজমিনে আসে আলহামদুলিল্লাহ ভালো, সোমবার আসলে হ্যাঁ সরজমিনে আসলে অসুস্থ কিনা সুস্থ কিনা দিকে নিবে, আর চকি দিকে নিবে যে দাম দর।
কারণ সবচেয়ে ভালো নিজে আইসা দেখে শুনে। হুম হুম
আর অনলাইনে কেউ কিনতে চাইলে আমাকে বিশ্বাস করতে হবে, অনলাইনে যেই কিনে বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা পাঠাতে পারবো।
হুম হুম।
অনেকে প্রবাসী বাইরে আছে, হ্যাঁ দীর্ঘদিন
না, আপনারা তো দীর্ঘদিন ব্যবসা করেন, আপনারা তো আর টাকা মায়ের যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই জন্যই বলতেছি যে অনেকে তো ভাই এরকম বিশ্বাস করতে পারে না, অনেকে লক্ষ লক্ষ টাকা বিশ্বাস করে, আমার অনেকে সামান্য কিছু টাকা বিশ্বাস করতে পারে না। তো কেউ নিতে চায় সরজমিনে আসবে, আর না হলে আমাকে ছাগল দাম দর হওয়ার পরে ফুল টাকা ফিল আপ করতে হবে, তাহলে আমরা মাল পাঠা দেবো বাংলাদেশে যে কোনো জায়গায়।
আচ্ছা, তখন আপনার, আচ্ছা, আপনাদের তো এখানে গাড়ির ব্যবস্থা আছে ভালো।
মানে আমাকে বিশ্বাস করতে হবে। জি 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 যেমন আমি অনলাইনে ব্যবসা করতেছি, আমার একটা ডকুমেন্ট আছে ভাই, ঠিক আছে।
হুম হুম।
আর একটা দুইটা ছাগলের টাকা মাইরা আমার ব্যবসা বন্ধ করবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না এরকম ব্যবসায়ী যারা আছে তারা টাকা মারে না, এটা সাধারণত।
আলহামদুলিল্লাহ প্রতি মাসে লক্ষ লক্ষ টাকার ব্যবসা। জি জি
তো ঠিক আছে কাউসার ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আপনিও আসার জন্য ধন্যবাদ, আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।